নিজেকে জানার জন্য, নিজেকে আত্মপ্রকাশ করার জন্য একা থাকাটা খুব দরকার, নিজেকে চেনার জন্য, নিজেকে বের করে আনার জন্য। সুখী দাম্পত্যের একটাই চাবিকাঠি, যদি তুমি অন্তর থেকে ভালোবাসো একে অপরকে, ভালোবাসলে অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করলে হ্যাপি হওয়া যায়, হ্যাপি হলেই ফ্যামিলি সুখী হয়। দেখলে কেউ বোঝে না আমাকে। আমার একটা কিডনি নেই, আরেকটা কিডনি ফিফটি পার্সেন্ট আছে। আমি কিন্তু আমি মনে করি না আমি অসুস্থ। আত্মা কারো কোনো ক্ষতি করে না, প্রত্যেকটা আত্মাই ভালো। ইউনিভার্সকে বিশ্বাস করি, আমি একটা এনার্জিকে বিশ্বাস করি, আমি সেভাবে পুজো পাঠ করি না, আমি প্রেয়ার করি। আমি রীনা রায়, আমি বর্তমানে শেরউডে থাকি। আমার এক ছেলে, বৌমা, নাতি নাতনি আছে। আমি হ্যাপি ফ্যামিলি। কিন্তু বর্তমানে আমি একা থাকি। একা থাকাটা জীবনে খুব দরকার আমি মনে করি, তাতে ভালোবাসাও বাড়ে, প্রেমও বাড়ে, সম্পর্কও মধুর হয়। অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে আজকেও তো আমি বাইরের থেকে একটু আগেই ফিরলাম। আমাদের রোজই কিছু না কিছু প্রোগ্রাম থাকে। আমাদের সকালবেলা উঠে লাফটার ক্লাব থাকে, লেডিস ক্লাব আছে, কিটি ক্লাব আছে। খেজুর গুড়ের নানা রকম পিঠে, পায়েস, মিষ্টি এগুলো খেতে খুব ভালো লাগে। আর আরেকটা মজার কথা কি জানো, আমি না খেজুরের গুড় বানাতে জানি, আমি মার থেকে শিখেছি। এখন আমি খেজুরের গুড় বানাই না, কারণ এখানে সেই সুযোগটা নেই। এখানে তো সেই খেজুরের গাছ দেখাও যায় না, আর গাছ কেটে সে রস বেরোবে, সেই রস থেকে জাল দিয়ে তারপরে খেজুর বানাতে হবে। যে আমি যদি ভালোভাবে বাঁচতে চাই, আনন্দে থাকতে চাই, সেটা কিন্তু আমাদের হাতেই আছে। আমরা চাইলেই আমরা ভালো জীবন, ভালো লাইফ লিড করতে পারি। আমার মেয়ে আর কি বাইশ বছর বয়সে ও আমাদের ছেড়ে চলে গেছিলো। তাই জন্য আমি আমার হাজব্যান্ড দুজনেই মানে ডিপ্রেশনে চলে গেছিলাম। সেখান থেকে অনেক কষ্টে আমি, আমার ছেলে অনেক চেষ্টা করে আমাকে মোটিভেশনাল কোর্স করিয়েছে, পজিটিভ পজিটিভ কোর্স করিয়েছে, করিয়ে আমরা তারপরে আমি এই লাইফে এসেছি। আজকে আমি যেই মানে জায়গায় আজকে দাঁড়িয়ে আছি, আমি ভীষণ হ্যাপি এবং আমি মনে করি এই জীবনটা পাওয়ার জন্য আমরা নিজেরা চেষ্টা করলেই পেতে পারি এই জীবনটা। আমি ভীষণ ভালো আছি, আনন্দে আছি, সুস্থ আছি এবং মানে খুব হ্যাপি আছি। খুশি থাকা, হ্যাপি থাকাটা কিন্তু নিজের উপর নির্ভর করে। পজিটিভ ভাবনা চিন্তা, হ্যাঁ, ভালো ভাব ভালো ভাবনা চিন্তা করে তারপরে তুমি নিজেকে সুস্থ রেখে তুমি ভালোভাবে বাঁচতে পারো। দেখো, আমার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার ছিলেন, আমার ছেলে এনডিএ অফিসার, আমার নাতি এনডিএ মানে আর্মিতে ঢুকেছে, সে অফিসার হয়ে বেরিয়ে আসবে, আমার বৌমা টিচার, আমি একজন হাউস ওয়াইফ। কিন্তু আমি কিন্তু এই অবস্থায় দাঁড়িয়েও আমি হোম ডেলিভারি করছি, মানে আমার এটা প্যাশন। আমি মনে করি জীবনে কোনো কাজই ছোটো না, আমরা সবাই সব রকম কাজ করতে পারি। জীবনে যদি সুখী থাকতে চাও তাহলে নিজেদের পুরোপুরি ইউনিভার্সের উপর সঁপে দাও, তাহলে দেখবে এর থেকে আনন্দের আর কিছু হয় না। জীবনে তো পাওয়ার তো শেষ নেই। কাজেই আমি যেটুকু পেয়েছি আমার জীবনে, এই সিক্সটি সেভেন বয়স আমার এখন, এই পর্যন্ত মানে অনেক পেয়েছি, আমি মনে করি আমি অনেক পেয়েছি। ইউনিভার্সের কাছে তুমি যা চাইবে তুমি তাই পাবে, কিন্তু তোমাকে বিশ্বাস রাখতে হবে। আমি স্বপ্ন দেখি না সাধারণত, কেননা আমি যখন ঘুমাতে যাই তখন আমি প্রেয়ার করি, ইউনিভার্সের কাছে প্রেয়ার করি এবং প্রেয়ার করে আমার মাইন্ডটাকে আমি পুরো খালি করে দিই। খালি করে দিয়ে আমি তখন আমার খুব ভালো ঘুম আসে, আমি ঘুমিয়ে পড়ি। আমার ঠিক মাথায় আসে না, হ্যাঁ, আজকাল শুনতে পাই। আমার পিসতো দিদি, তার ষোলো বছর বয়সে বিয়ে হয়েছে, আমার তখন আমারও ষোলো বছর বয়স। ওর সঙ্গে আমি বরযাত্রী মানে ওর শ্বশুরবাড়ি গেছিলাম। বরযাত্রী এসেছিলো ষোলো জন, হ্যাঁ, তারা আমাদের বাড়িতেই উঠেছিল। তাহলে প্রত্যেকটা ছেলে আমার পিছনে লেগেছিলো।
তার মধ্যে একটা ছেলেকে আমারও ভালো লেগেছিল, ওরও ভালো লেগেছিল, কিন্তু সেটা হয়নি। কয়েক কিছুদিন পরে সেটা কেটে গেছে। তখন তো অল্প বয়স, তখন সেটা ঠিক বুঝতাম না। ভালো লাগা, চোখের ভালো লাগা, ওরাও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আমি বিশ্বাস করি যে আমি যাকে ভালোবাসি, আমি যাকে চাই মনে প্রাণে, হ্যাঁ, সে আবার যে কোনো রূপে আমার কাছে ফিরে আসতে পারে। বিশ্বাসটাই হলো আসল মানুষের জীবনে। ইউনিভার্সের কাছে চাইতে গেলে তোমাকে বলতে হবে আমি পেয়ে গেছি, আমার চাকরি হয়ে গেছে, চাকরি হবে না, আমার চাকরি হয়ে গেছে। তুমি যা চাইবে সেটা হয়ে গেছে অলরেডি। হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রেয়ার করতে হবে। প্রেয়ার তো করবেই, তার সঙ্গে তুমি যদি পারো একুশ দিন পর্যন্ত তুমি লিখবে। আমার হাসি দেখে সবাই খুব পছন্দ করত। আমি মনে করি বয়সটা মানুষের কোনো ম্যাটার করে না, মনের ইচ্ছা থাকলে যে কোনো বয়সে যে কোনো কাজ করা যায়। আমি রিসেন্ট একটা প্ল্যাটফর্মে অংশগ্রহণ করেছি, মাতৃমা, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। সেখানে আমি অংশগ্রহণ করে সেখানে ডক্টররা এক্সামিন করে আমার হাসির জন্য আমাকে প্রাইজ দিয়েছেন, চার্মিং চার্মফুল হাসির জন্য। আর আমি ক্রাউন উইনারও হয়েছি। এটা আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। মাতৃমার টিমকে thanks জানাবো এবং আরেকজনকে না জানালেই নয়, সে হলো আমার বৌমা। সে আমাকে উৎসাহিত করেছে এই মাতৃমাতে অংশগ্রহণ করার জন্য। আর আমি thank জানাবো আমার ইউনিভার্সকে, গডকে। আমার সঙ্গে যে প্রেম ছিল একজনের, সেটা উনি জানেন ওনার। আর আমি তো উনি তো আমাকে মানি ব্যাগ, বাক্সের চাবি সবই দিয়ে দিয়েছেন, সেখানে প্রেমপত্রও ছিল। ওরা ওপেন মাইন্ডেড, কোনো ইয়ে না যে নতুন বউ সে দেখবে আমার প্রেমপত্র, ইয়ে কিছু না, কোনো ব্যাপার না। মানে এতটাই, মানে আমি তো এখন ভাবি, এখন প্রত্যেক মুহূর্তে ওনাকে আমি মিস করি যে এতটা মানে অনেস্ট মানুষ মানে ভাবা যায় না। আমারটা জেনে গেছে। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।